ছাড়ো ছাড়ো, আমি তিরিশ বছর ও লাইনে কাজ করেছি, তুমি আমাকে ছাড়ো তো। ও অত করি কটা যখন ল তো ল।
দাদা, ও দাদা, দাদা।
আরে টলি নাকি রে, অনেকদিন পরে যে আয় আয় বুঝ। টলি ভোট তো চালিস, এবার ফ্ল্যাগ ট্ল্যাগটা বার করা হোক নাকি?
আরে দাদা, সেখানে তোমাকে চিন্তা করতে হবে না, সেসব দায়িত্ব আমি দেখে দেবি, তোমার চিন্তা কিসের?
দেখুড়ু বলি তো এবারে এত লোক কম, তোর দ্বারা কোনো কাজটাই হবে না।
কাহিনী হয়েছে লোকটা দাদা, তুমি যতবার ভোটে জিতলো নিজে তো সব পয়সা লিয়ে নিজে রেখে এলো, লোককে দিছো একবারও, তানে যে আসবে লোক গা।
তুই চুপ কর, যত বড় মুখ না তত বড় কথা, মারি তোর হাগা বন্ধ করে দিবা দেখবু।
হ্যাঁ আমি ঠিক কথাই না, মোর দোষ।
তুই চুপ কর, তুই সব পারু না।
হও দাদা, তাহলে আমি প্লাগ গাঁতে যাই।
যা যা তাই না, ফ্ল্যাগ গা তুই তাই না রেডি কর, ভোট তো চালিস না, লোককে তো বুঝিয়ে দিতে হবে নাকি?
দাদা, ও দাদা, দাদা, আরে চলো চলো, লোকজন বসে, চলো।
কি চলো তাই না, আমিও রেডি হয়েছি।
ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে?
বৌদি নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ, তোমাকেই দিবা হয়।
আমাকে এবার ভোটটা দিচ্ছেন তো? বৌদি তাহলে আসছি, ভোটের দিন তাহলে দেখা হচ্ছে।
হুম, ঠিক আছে।
ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে?
ঠাকুমা এবার তাই আমাকে ভোটটা দাও তো।
ওইটি যে পারলি তো দিলি, নাই পারলে নাই, কি করবা? তো মানে যদি দেখি দাও কই দাও তো হইলা, নাই তো নাই।
ঠিক আছে, তাই না আমি ভোটের দিন তোমাকে নিয়ে যাবো আমার গাড়িয়ে। ঠিক আছে ঠাকুমা, ভালো আর আইসি তাই না।
যাবা।
ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে? ভোট দেবেন কোন গানে?
দাদা নমস্কার, ভালো আছেন তো? এবার তাহলে আমাকে ভোটটা দিচ্ছেন তো?
রামবাবু, আমার যদি জীবনটাও চালিয়ে যায় আমি উপর নয়ছি তোমাকে নিচে ভোটটা দিকে আবার, এটা আমার একটা প্রতিজ্ঞা রইল।
তাই না আমি তোমার ভরসা হাঁকা ঘরের রাস্তাটা পুরো পিচ করে দিবা।
স্যার দেখছি দেখছি এর মতো বোকা দেখিনি, সব কিছু কাড়িল তাও ওকে ভোট দিবি।
তাহলে তাই না কালুর নামটা খাতায় লিখিলে ভোটের পরে কালুকে একটা ঘর আর কুড়ি কিলো রেশনে চাউল বাড়ি দিব।
ঠিক আছে দাদা, লিখে নেবো আমি।
মোর গোটে কথা রাখবো, মোর বউতের একটা শাড়ি দিব।
কি শাড়ি কি গো, তোমার বউর জন্য আমি আমার পুরো জীবনটা দিয়ে দিবা তাই।
তুমি নাই রই না আমাকে যে কি নাই হইতা রামবাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ভাবতে হবে না, আমি তো আছি নাকি। আইসি তাই না কালু বাবু, তাহলে ভোটের দিন দেখা হাটে।
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
দাদা নমস্কার। দাদা দাদা ভালো আছেন তো? তোমাকে একা মানায়নি, ছাড়ো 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 ছাড়ো, তোমাকে একা মানায়নি।
আরে না না ছাড়ো, তুমি নেতা লোক, তুমি ওকে পরিষ্কার করবো আর কি।
না না আমাকে দাও, তোমাকে একা করতে হবে, তোমাকে একা মানায়নি, ছাড়ো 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 ছাড়ো, আমাকে দাও, ছাড়ো ছাড়ো। আমি তিরিশ বছর ও লাইনে কাজ করেছি, তুমি আমাকে ছাড়ো তো।
ও অত করি কটা যখন ল তো ল, এবারে তো শান্তি।
শান্তি আর কাই করলো, ভোটটা দিলে তো শান্তিটা হবা।
ও ওর জন্য ভাবি এ এরকম জুতা পরিষ্কার করে ডেকে নেয়। ও ভোটটা আমি তোমাকে দিবা, সেটা লিখে টেনশন করতে হবে না।
ও তাই নাই যাইছি, ঠিক আছে, দেখা হবে ভোটের দিন, আইসি। বলি এরকম কি কেউ ঘরে নেই নাকি? নাকি না গো দাদা, মন্ডে সুবাসে চলো, সুবাসে মন্ডে আছে, ও দেখি তাই না। বৌদি নমস্কার। নমস্কার নমস্কার। আপনারা তো বাড়িতে নেই, কিছু বলার ছিল নাকি? দাদা নাই তো কি হয়েছে, তুমি তো আছো নাকি, তোমাকেই তো দরকার। বৌদি তুমি এত গরমে রান্না করো কেন? ছাড়ো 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 ছাড়ো।
না না ঠিক আছে, আমি করে নেবো। বলো না তোমরা কি করতে এসছো?
না না তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি গরমে কালা পড়িও, আমি আজকে রান্না করতে দিই, ঠিক আছে বৌদি?
তুমি রান্নাও করতে জানো তো?
তুমি কি যে কো না বৌদি, তোমার জন্য আমি আমার পুরো জীবনটাও দিয়ে দিতে পারি, রান্নাটা একটা ছোটখাটো জিনিস।
থাক থাক, আর তোমাকে জীবন দিতে হবে না।
ও বৌদি, তাহলে তুমি আমার কোনো জীবনটা দিবানি, তোমাকে তাহলে ভোটটা দিয়ে দিব।
তোমাকে ছাড়া কাকে দেবো বলো? তোমাকেই তো ভোটটা দেবো।
দাদা নমস্কার। দাদা নমস্কার, ভালো আছেন তো? দাদা একটু উপরে আসো, কথা আছে।
কিনি সৌটুনু কও না, কি কইবা কও।
না না এমনি একটু উপরে আইসো না, একটু কথা থাইলে আর কি।
কিনি তোমার সৌটুনু কইতে কি প্রবলেম আছে নাকি?
বলি এ বিশাল বড় বড় কথা করে দেখছু, দেখবো কি করবা দেখবো।
না দাঁড়া, দাঁড়িয়ে যাও, এবারে ভোট আছে, আর একটু আস্তে কথা কথা শোনো।
দাদা একটু আসুন না উপরে।
আমি যাবানি, তোমার কি করার আছে তুমি এঠিকে এসে কও।
শালা ততক্ষণ রাস্তা কন্ট্রোল করলি, দেখবো কি করা দেখবো। ভোটটা আমাকে দিবু কিনা অনেকক্ষণ তোর নকশা দেখি আমি।
দিবানি তোকে ভোট, দিবানি তোকে।
আরে দাদা কি করবো, ছাড়ো ছাড়ো ছাড়ো। আরে দাদা ছাড়ো, কি কর তুই সরি যা, তোর অনেকক্ষণ আমি নকশা দেখি এখন।
শালা ভোটটা দিব কিনা ক, ক ভোটটা দিব কিনা খ করি ক ক খ করি ভোটটা যদি নেই দেবো তোকে আবার আমি দেখিলি ভাই ডালি চল।
দিবানি ভোট।
তাকে ভোট, ভোটটা আছে তোমাকে ভোট না ভালো দিবা। দাঁড়া যাই তোমাকে দেখিবা মজাটা, দাঁড়া।
আগো জি তোর বাবা গাইরা
কাই জানি কোন পাড়া ধারে পড়ে গেছে।
তাই না চ সৌমা। কোন মা পাড়ার ধারকে আবার কোন মা? একটা ভোট এবারে ছাড়া যাবে নি, সব ভোট আমার কাছে চাই এবারে। চ চ
হ্যাঁ ঠিক করছো দাদা, চলো।
চলি মালটাকে পাইছু রে?
না গো দাদা কায়ও পাইনি, চলো দেখি সব আসে পড়েছে না এই সাইডে।
চ তাহলে চ চ চ চ
আরে হাত তোর হাত এটি মালটা শুয়েছি।
চ চ চ চ মালটাকে দেখি দেখি।
ও হাত তো মালটা পড়েছে। ও চিরকা চিরকা চিরকা।
হেরা ওখুই উঠনে বারে চিরকা আলুটা চিরি দিবা।
হেডেল স্যার, তোর দ্বারা তো তখন কিচ্ছু কাজটাই হবে না। হ্যালো নমস্কার দাদা, আমি রামবাবু বলছি, একটু উঠুন, আপনার সঙ্গে একটু দরকার ছিল। দাদা একটু উঠুন দাদা। হ্যালো দাদা একটু উঠুন দাদা, উঠুন দাদা উঠুন।
কে কত বিরক্ত করে ঘুমানোর সময়, বিষাক্ত লাগে। ভালো আর কাইন রে এবারে সকাল নিয়ে যদি একটু পাইতি তাহলে একটু ভালো হইতো আর কি।
দিবা দিবা সব দিবা, এগা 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 সব দিবা, তার আগে আমাকে ভোটটা দে।
আরে দিবা দিবা, একটু সকাল নু কোনো খাইনি, একটু দাও খাই দিলা দিবা।
দাদা দু পাঁচ টাকা আছে কি দিয়ে দাও, যত মাতাল পাতলি রইবে আমানকা তো লাভ, আমানকা তো ভালো, দিয়ে দাও দু পাঁচ টাকা। লে আলে ওটা লে।
কত এটা পাঁচ টাকা নাকি? দূর হয় দূর, পাঁচ টাকা দাঁড়ি দূর, এটা কি হবে? হ্যাঁ দাঁড়া দাঁড়া, পাঁচ টাকা দিয়ে ভোট কিনতে আসছু, রামবাবু আর তার চেলা আসছে ভোট কিনতে, আমি গোটা ধোয়া করবি। দাঁড়া দাঁড়া তাহলে দাঁড়া তাহলে দাঁড়া তাহলে দাঁড়া তাহলে দাঁড়া দাঁড়া তাহলে দাঁড়া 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 তনে দাঁড়া তনে দাঁড়া, আমি গোটা করবো। রামবাবু আর তার চেলা ভোট মারতে, দাঁড়া গোটা করবো, দাঁড়া আমি দাঁড়া।